মাশাআল্লাহ, খুব দারুণ একটা ছাগল মোয়াজ্জেম ভাই।
হ্যাঁ, এটা ভাই 32 হাইট হবে নতুন।
এটা কত হাইটের ছাগলটা ভাই? এটা তাহলে ছেলের মতো না?
হ্যাঁ, এটা সেল করা যাবে।
এটা কত হাইটের? কে ভাই?
এটা 34 হাইট হবে।
পাগলা বিড়াল,
দাঁতে কয় দাঁত?
একার পুরোই পাগলা অস্থির।
মুখের পাঁচ কি?
স্বামী গড বললেই চলে এখন, যেমন কালার তেমন পাঞ্চ।
স্বামী গড না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের বিডারটা?
এটা 38 হাইট।
হাক নাকি?
তোতাপুরি ছোটখাটো একটা ঝাঁক।
আপনার এটা দিয়ে সব বিট করেন না? মানে আপনি দুইটা ফার্ম না ভাই?
হ্যাঁ, দুটো ফার্ম।
এই পাশে একটা ওই পাশে একটা না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি কয় পিস আছে সব মিলায়?
28-30 পিস হবে।
28-30 পিস না? এখানে কি কে ভাই?
জি, এটা অসাধারণ একটা জিনিস।
এটা কি? এটা কি? এটা জিবলা
সেল হবে এটা?
না, এটা আপাতত সেল নাই, এটা আছে তো।
আরে এটা এটা কি? এটা
এটা একটা অসাধারণ তোতাপুরী ছাগল।
এটা এটা সেল হবে?
না, এগুলো বিক্রি নাই, এগুলো বাচ্চা কাচ্চা প্রোডাকশন।
এখানে তো অনেকগুলা আছে ভাই, এগুলো একটা সেল নেই এখানে?
জি ভাই, হ্যাঁ, বাচ্চা সেল হবে আর 2-1 মাস পর।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম ফরিদপুরে মোয়াজ্জেম ভাইয়ের ছাগলের ফার্মে। মোয়াজ্জেম ভাইয়ের আসলে দুইটা ছাগলের ফার্ম। এত ছাগল মোটামুটি অল্প বয়সে, মানে অল্প বয়স বলতে কি অল্প দিনে তিনি এত ছাগল করছেন। মোটামুটি 2.5-3 বছর না ভাই?
হ্যাঁ, 2.5-3 মাস।
2.5-3 বছর ধরে পালে মোটামুটি না হলে 30-35টা ছাগল। এত ছাগল। তোতাপুরি যারা ভালো মানে ছাগল চাচ্ছেন, বাচ্চা বড় সব মিলায় দামে কোয়ালিটি অনুযায়ী হবে। যদি ভালো লাগে আপনারা কথা বলেন। তে যারা বড় ছাগল বা বাচ্চা ছাগল চাচ্ছেন ছাগলগুলো দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর ছাগল। আজকে কেমন কি দাম চাচ্ছি একটু আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে মোটামুটি কতদিন ধরে ছাগল পালতেছেন?
আমি 2 থেকে 2.5 বছর হবে যাবত ছাগল লালন পালন করতেছি।
2-2.5 বছর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, মোটামুটি কি সব তোতাপুরি জাত নিয়ে কাজ করেন আপনি?
আমি তোতাপুরী ছাগলটাই নিয়ে একটু কাজ করতেছি বেশি।
সব তোতাপুরি নিয়ে কাজ করতেছেন?
হ্যাঁ, সবই তোতাপুরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেলের মতো কয়টা আছে?
ছেলে মেয়েদের 8-10টার মতো সেল করা যাবে আপাতত। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আর বড় দিয়ে 8-10টা হবে।
8-10টার মতো সেল করে। দামে কেমন সীমিত থাকবে তো?
দাম মোটামুটি সীমাবদ্ধতার ভিতরে থাকবে, মানুষের নেওয়ার মতো একটা ব্যবস্থা।
দর্শক যদি ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে কথা বলবেন। তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, আমার ঠিকানা ফরিদপুর, একার মেন পুকুরের পার পুরন বাস স্ট্যান্ডের পিছন সাইডে মোল্লাবাড়ি সড়ক বললেই হবে।
আমার ঠিকানা, আমার মোবাইল নম্বর 01823635954।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে, আপনি যে কোনো সময় আমাকে পাবেন।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ। দর্শক যদি কোনো ছাগল চয়েস হয় আপনার স্ক্রিনশট মারে বলবেন ভাইকে, যদি আপনারা আসতে চান আসবেন, লোক পাঠিয়ে নিতে চাইলে তাও পারবেন। আজকে যে ছাগলগুলো আছে ধীরে ধীরে দেখাবো, চলুন শুরু করি। মাশাআল্লাহ, খুব দারুণ একটা ছাগল। মোয়াজ্জেম ভাই, এটা কত হাইটের ছাগলটা?
হ্যাঁ, এটা ভাই 32 হাইট হবে, নতুন ছাগল তো।
নতুন না ভাই?
হ্যাঁ হ্যাঁ নতুন, কেবল দাঁত ভাঙতেছে, কেবল নতুন দাঁত ভাঙতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত গেছে ছাগলটা? নতুন দাঁত ভাঙতেছে না?
হ্যাঁ হ্যাঁ কেবল ভাঙছে।
আচ্ছা, তাহলে মোটামুটি হাইট কত বললেন? 32।
হ্যাঁ 32 হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখন হিটে আসছে কি?
হ্যাঁ একটা বাচ্চাও দিছে অলরেডি।
বাচ্চা দিছে?
হ্যাঁ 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 এই যে উলানের দুধও আছে, বাচ্চাও দিয়ে ফেলছে।
মাশাআল্লাহ, খুব দারুণ একটা ছাগল ভাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
এটা কোনো ভাই নিলে আমি 1 লাখ টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এটা এদিকে একটু দেন তো, একটু টান দেন তো। হ্যাঁ, মানে আসলে দর্শক আমরা ফার্মের ভিতরে ভিডিওটা করতেছি, আকাশের অবস্থা বেশি একটা ভালো না। তাহলে এটা 1 লাখ চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ না, এটা আলোচনার কোনো সুযোগ নাই, কারণ তো কোয়ালিটিও ভালো, কোনো অসুখ বিসুখ কোনো দূর ঝামেলা নাই, মানে ফ্রেশ জিনিস,
আলোচনার সুযোগ আছে? ফ্রেশ। দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারে।
কোয়ালিটি জিনিস একটু দাম দিয়ে নিতে হবে।
আচ্ছা মোয়াজ্জেম ভাই, এটা কত হাইটের ছাগলটা?
হ্যাঁ এটা 32 60 হবে।
খুব হুড়াহুড়ি করতেছে, আপনি এটা অনেকক্ষণ ধরে হয়রান করছেন না ভাই?
হুম হুম
এটা একটু ভালো করে দেখাতে চাইলে কি করবেন, এটা যা ছুটোছুটি করতেছে। এটা 32 হাইট না? দাঁতে কয় দাঁত?
হ্যাঁ হ্যাঁ এটা এখনো দাঁতে নাই।
দাঁতে নাই না?
না না,
আচ্ছা, হিটে আসছিল কি ভাই?
হ্যাঁ এটা আসলে এখনো বিট করাই নেই।
বিট করার নাই? আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা রাখা যাবে 65,000 টাকা।
65,000।
হ্যাঁ নিলে কিছুটা রাখবানি, কোনো দর্শক পছন্দ হলে কিছুটা কম্প্রোমাইজ করা যাবে।
কিছুটা কনসিডার দিয়ে দেন। মুখটা এদিকে ঘুরান তো, তাই না? দর্শক ভালো লাগলে কথা। ভাই এটা কি বিডার?
হ্যাঁ এটা বিটার, নতুন বিটার, এটা 33 60 হবে।
কত হাইটের? 33 হাইট। দাঁত কি পড়ছে?
না না না, দাঁত এখনো পরে নাই, করার দেরি হয়।
দাঁত পড়ে নাই না? খুব দারুণ মুখের ছাপাগুলা দেখেন।
হ্যাঁ ছাপাটা অনেক ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে, ব্র্যান্ডও ভালো আছে।
বিডার না ভাই?
হ্যাঁ বিটার,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটারে?
এটা 65,000 টাকা লাগছে।
কিছুটা কমা দেন,
দর্শক নিলে কিছুটা হয়তো কম্প্রোমাইজ করতে পারা যাবে।
কিছুটা স্যাক্রিফাইস হবে না? দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারে। ভাই এটা কি বিডার?
হ্যাঁ হ্যাঁ বিটার ভাই, এটা 34 হবে ভাই।
কত হাইটের বিডারটা? 34।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দাঁতে কয় দাঁত?
হ্যাঁ কেবল নতুন দুই দাঁত ভাঙতেছে।
নতুন দুই দাঁত ভাঙতেছে না? বিডারটা কিন্তু দারুণ বিডার না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর জিবলা আছে, 100 পাম্প।
সাদা চকলেট ধরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সব মিলা যারা তোতাপুরি বিডার চাচ্ছেন এই ধরনের, দেখেন কত দারুণ। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
অনেক ভালো ব্লাড লাইনের ছাগল আছে এটা, মানে বাচ্চা কাচ্চা অনেক অসাধারণ।
তাহলে হাইট 34 না?
হ্যাঁ হ্যাঁ 34, দুই দাঁত।
দাঁতে কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তাহলে কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা কোনো ভাই নিলে সীমিত সাথেই দিতে পারবো, 60,000 টাকা রাখা যাবে।
60,000। কিছুটা স্যাক্রিফাইস করে দেন।
স্যাক্রিফাইস মানে এমন ভাবে চাওয়া হয় নাই তো, এই জন্য
দর্শক যদি ভালো লাগে নিয়েন, সুপার একটা ছাগল। ভাই এটা কত হাইটের ছাগলটা?
হ্যাঁ ভাই, এটা 33 হাইট হবে।
33।
হ্যাঁ, এখনো দাঁতে নাই।
দাঁতে কয়? দাঁতে নাই না? হিটে আসছিল কি?
হ্যাঁ, হিটে আসছিল, বিট করানো হয়
আসলে কি দর্শক, ওদের খামারের ভিতর থেকে ভিডিওটা দিচ্ছি, এই জন্যে কি করবো কেন এইভাবে একটু ছোটাছুটি করতেছে ভাই। তাহলে হিটে আসে নাই না?
না, হিটে আসছে মানে বিট করানো হয় না এখন।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা নিলে 70,000 পর্যন্ত রাখা যাবে।
5টা দেখেন, যদি ভালো লাগে কত। ভাই এটা কত হাইটের?
এটা 33 হবে।
33। দাঁতে কয় দাঁত?
এখনো দাঁতে নাই, দাঁত না না না।
এখনো দাঁতে নাই? হিটে আসছে কি?
হিটে বলতে বাচ্চা একটা দিছে অলরেডি, মানে বাচ্চা বিক্রি হয়ে গেছে, একেবারে ছোট বাচ্চা নিয়ে গেছে একজন।
তাই? আচ্ছা, এই ছাগলটা যদি ভাই কেউ নিতে চায় কত কি?
এটা 50,000 টাকা রাখবো আমি,
50,000। মুখটা একটু দেখান তো, কিছুটা স্যাক্রিফাইস দিবেন না?
কিছুটা করা যাবে না, সমস্যা নাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারে, 50,000 হলে নিতে পারে। ভাই চকলেট না ছাগল?
জি ভাই, হ্যাঁ পুরো চকলেট কালার।
কত হাইটের এটা?
এটা 36 হাইট।
দাঁতে কেমন গেছে?
এটা 8 দাঁতের একটা মাল।
8 দাঁতের মাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হালকা জিবলা আছে।
আচ্ছা, এটা গাব প্রদানে কি কোনো তথ্য?
হ্যাঁ হ্যাঁ, এটা 1.5 মাস হয়েছে বিট করানো আছে।
1.5 মাস হলে বিট করানো।
হ্যাঁ, এর বাচ্চা আছে, ছোট বাচ্চা।
এটা সেল হবে না ভাই? ও, এর ছোট বাচ্চা আছে?
হ্যাঁ, সব কটারই বাচ্চা আছে, এই সবই এগুলোরই।
আচ্ছা আচ্ছা, আপনার তো মেলা ছাগল ভাই। এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটা 55,000 টাকা হলে বিক্রি করবো।
55,000। কিছুটা আলোচনা দিবেন তো না?
একটা সীমিত দামে চাইছি, আলোচনা কোনো সুযোগ নেই।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। কে ভাই এটা কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, এই বয়স 15 দিন।
বয়স কত? 15 দিন। কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, বড় করে হইলে সেল দেওয়া যাবে, সমস্যা।
তাহলে এটা তো বড় হলে সেল হবে না ভাই? আচ্ছা ছাড়া দেন, সমস্যা নেই। মুখের 5টা দেখেন, তাহলে বড় হলে সেল হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না।
তখন দাম হবে না? আচ্ছা ভাই, এটা তাহলে ছেলের মতো না?
হ্যাঁ, এটা সেল করা যাবে।
এটা কত হাইটের?
এটা 34 হাইট হবে।
দাঁতে কয় দাঁত?
এটা 8 দাঁত, 8 দাঁত।
গাব প্রদানের কি অবস্থা ভাই?
মানে 1 মাস ধরে বিট করানো আছে। ইন্ডিয়ান ছাগল তো, ইন্ডিয়া থেকে আনা, 1 মাস ধরে বিটিং করানো।
এটা কান কাটা না?
হ্যাঁ, কান কাটা।
তাহলে হলে 1 মাস হলে বিট করা রাখছেন আপনার ওই বিডার দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বিডার দিয়ে, আমার এই কালার বিডার দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটা 65 পর্যন্ত রাখা যাবে।
65।
হ্যাঁ,
কিছুটা স্যাক্রিফাইস তো আছে না ভাই?
মানে এক সীমিত দামই বলে দিচ্ছি দর্শকরা।
দেখি মুখটা একটু এদিক দেখেন তো। দারুণ, দর্শক যদি ভালো লাগে কথা বলে। কে ভাই পাগলা বিডার,
একার পুরোই পাগলা অস্থির,
মুখের পাঁচ কি
স্বামী গড বললেই চলে এখন, যেমন কালার তেমন পাঞ্চ।
স্বামী গড না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের বিডারটা?
এটা 38 হাইট।
আপনার এটা দিয়ে সব বিট করেন না?
হ্যাঁ, এটার দিকে বিট করানো, এর থেকে বাচ্চা কাচ্চা পাইতে আসলে না।
আচ্ছা, এই মালটা যদি কেউ না দিবেন?
এটা আপাতত বিক্রি নাই, দেখা বলি ঘরে।
দর্শক যাই হোক, এটা আমরা জাস্ট খালি একটু দেখাই দিলাম এই পর্যন্ত।
কে ভাই এটা কি?
জি, এটা অসাধারণ একটা জিনিস, যেমন কালার তেমন।
এটা কি? এটা জিবলা পাঠা?
না, এটা একটা পাটি ছাগল।
পাঠা না পাঠি? পাঠি ছাগল সেল হবে এটা?
না, এটা আপাতত সেল নাই, এটা গাভীন আছে তো।
আর এটা এটা কি? এটা
এটা একটা অসাধারণ তোতাপুরী ছাগল।
এটা এটা সেল হবে?
না, এগুলো বিক্রি নাই, এগুলো বাচ্চা কাচ্চা প্রোডাকশন করে।
এখানে তো অনেকগুলো আছে ভাই, এগুলো একটা সেল নেই এখানে?
জি ভাই, হ্যাঁ, বাচ্চা সেল হবে আর 2-1 মাস পর, আর একটু বড় হলে পরে।
2-1 মাস পর,
আমি একটা ছোট বাচ্চা সাধারণত বিক্রি করি না, একটু বড় করেই বিক্রি করি।
তাই না? আপনি তো প্রচুর ছাগল, তবে
যাক, একটা মেয়ে বাচ্চা এর সাথে বিক্রি করা যাবে।
এটা
3 মাস বয়স, মুখ পাম্পটা অনেক অসাধারণ।
আচ্ছা আচ্ছা, মেয়ে। হাইট কত আছে?
এটা এখন হাইট 26 হবে বা 26-27।
এটা এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা নিলে কোনো ভাই 40,000 টাকা রাখবো।
40। একটু চেতা ধরেন তো, 40 নেবেন না? মানে দর্শক অনেক ছাগল তো আসলে, মানে একটু দেখা দিতে, মানে একটু ভালো করে দেখাতে পারলে ভালো হয়।
অনেক সুন্দর ব্র্যান্ড হবে।
তারপরে যতক্ষণ দেখানো যায়, এত ছাগলের মধ্যে কিভাবে দেখাবো এখন? আচ্ছা, আর কোনোটা আছে ভাই?
জি হবে, আর একটা পাঠা বাচ্চা হবে, খুব সুন্দর ব্র্যান্ডেড শর্ট পিসের
আরেকটা পাঠা পাচ্ছে না? এই দেখেন দেখেন কত ছাগল। আচ্ছা আচ্ছা, এটা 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 কত কত ইয়া ব্যান্ড?
একটা পাঠা বাচ্চা, 3 মাস বয়স, 3 মাস বয়স।
আরে সুবহানাল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা বয়স কেমন? এটা কি পাঠা?
হ্যাঁ, পাঠা বাচ্চা।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 40,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
দেখি ওই বডিটা দেখেন তো ফুল। এই পারে ঘুরে যান আপনি। হ্যাঁ বাস উঠেন,
গরুটার অনেক অসাধারণ।
তাই না?
হ্যাঁ, একার শর্ট পিসের মাল।
40,000। দর্শক যদি ভালো লাগে কথা বলবেন।